কয়েক বছর আগে এক ওহাবি বক্তব্য দিয়েছিল, মুসা আলাইহিস সালাম আজরাইলের চোখ বের করে ফেলেছিল থাপ্পড় দিয়ে। এ ধরনের বক্তব্য নাকি কোরআন হাদিসের কোথাও নেই। তো বক্তার নামটা সব শেষে বলবো। সহিহুল বুখারীর দ্বিতীয় খণ্ডে বারোশো আটান্ন নম্বর হাদিস, মাহমুদ রহমতুল্লাহ আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মালাকুল মউতকে মুসা আলাইহিস সালামের কাছে পাঠানো হলো। তিনি তার কাছে আসলে মুসা আলাইহিস সালাম তাকে চপেটাঘাত করলেন, এতে তার চোখ বেরিয়ে গেল। তখন মালাকুল মউত তার প্রতিপালকের দরবারে ফিরে গিয়ে বললেন, আমাকে এমন এক বান্দার কাছে পাঠিয়েছেন যে মরতে চায় না। তখন আল্লাহ তার চোখ ফিরিয়ে দিয়ে হুকুম করলেন, এবার গিয়ে তাকে বলো, তিনি একটি ষাঁড়ের পিঠে তার হাত রাখবেন, তখন তার হাত যতটুকু আবৃত করবে তার সম্পূর্ণ অংশের প্রতিটি পশমের বিনিময় তাকে এক বছর করে আয়ু দান করা হবে। মুসা আলাইহিস সালাম এ শুনে বললেন, হে আমার রব, তারপর কি হবে? আল্লাহ বললেন, তারপর মৃত্যু। মুসা আলাইহিস সালাম বললেন, তাহলে এখনই আমি প্রস্তুত। তখন তিনি একটি পাথর নিক্ষেপ করে যতদূর যায় বাইতুল মুকাদ্দাসের ততটুকু নিকটবর্তী স্থানে তাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে আরজ করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এখন আমি সেখানে থাকলে অবশ্যই পাথরের পাশে লাল বালুর টিলার নিকটে তার কবর তোমাদের দেখিয়ে দিতাম। এখন আমি বলতে চাই, কথায় কথায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বলে এটা নাকি কোরআন হাদিসের কোথাও নেই। আমি বলি, কোরআন হাদিসে সবই আছে, শুধু তোমার দেখার চোখ নেই।